নমস্কার বন্ধুরা, অমৃত কথার একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো প্রিয় বেলপাতা ছাড়া অসম্পূর্ণ শিব পূজা। জেনে নিন বিল্লপত্র অর্পণের সঠিক নিয়ম এবং কোন কোন তিথিতে বিল্লপত্র তুলতে নেই। তো চলুন জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসে বেলপাতা ছাড়া ভুলেও শিবের পূজা করবেন না। একটি বেলপাতাতেই শিব প্রসন্ন হতে পারেন আপনার ওপর। তবে বেলপাতা অর্পণের কিছু নিয়মও রয়েছে, তা কি জানেন? শিবলিঙ্গে এক ঘট জল ও বেলপাতা অর্পণ করলে ভোলানাথ শীঘ্রই প্রসন্ন হন এবং নিজের ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। শিবকে বেলপাতা অর্পণের সঠিক নিয়ম। উল্টো বেলপাতা অর্থাৎ বেলপাতার যে অংশটি মসৃণ তা শিবলিঙ্গ স্পর্শ করিয়ে অর্পণ করা উচিত। অনামিকা, বৃদ্ধাঙ্গুলি ও মধ্যমা আঙুল দিয়ে ধরে বেলপাতা অর্পণ করবেন। বেলপাতার মধ্যবর্তী পাতাটি ধরে অর্পণ করতে হয়। শুধু বেলপাতা অর্পণ করবেন না, বেলপাতার সঙ্গে সঙ্গে জলধারাও অর্পণ করতে থাকুন। তিন পাতা বিশিষ্ট বেলপাতা অর্পণ করা উচিত। এক বা দুই পাতা বিশিষ্ট কাটা ফাটা পাতা কখনোই অর্পণ করবেন না ভোলানাথকে। কিছু তিথিতে বেলপাতা তুলতে নেই, যেমন ধরুন চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তি ও সোমবার। সোমবারেও কিন্তু বেলপাতা তুলতে নেই। এমন পরিস্থিতিতে পূজা থেকে একদিন আগে বেলপাতা তুলে রেখে দিন। বেলপাতা কখনো অশুদ্ধ হয় না। আগে অর্পণ করে রাখা বেলপাতাও ধুয়ে পুনরায় সেটি অর্পণ করতে পারেন। এবার বলি বেলপাতার গুরুত্ব। তিন পাতা বিশিষ্ট বেলপাতায় শিবকে অর্পণ করা হয়। মনে করা হয় এর মূল অংশে সমস্ত তীর্থের বাস। প্রচলিত বিশ্বাস অনুসারে যে ঘরে বেলবৃক্ষ থাকে সেখানে কখনো ধনধান্যের অভাব হয় না। শিবকে বেলপাতা অর্পণ করলে ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। ভোলানাথ তার সমস্ত মনস্কামনা পূরণ করেন। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।